তোকে বলতে হবে নি, তুই কথা বলিস নে, তোকে বলতে হবে নি, পালা এখান থেকে।
পঞ্চম দফায় ভোটের আগে প্রকাশ্য তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরির ভিডিও। ওয়ার্ডে প্রচার চলাকালীন বিজেপির প্রচার গাড়ি আটকে প্রচারে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে। তেমন কিছুই হয়নি, মিথ্যে রটাচ্ছে পাল্টা দাবি কাউন্সিলরের স্বামীর। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভার দশ নম্বর ওয়ার্ড অযোধ্যা এলাকার। বিজেপি অভিযোগ, প্রচারের শেষ মুহূর্তে বিজেপির একটি টোটো গাড়ি ওয়ার্ডে মাইকে প্রচার চালাচ্ছিলেন। অযোধ্যা এলাকায় তাদের প্রচার গাড়ি আটকায় তৃণমূলের ওয়ার্ড কাউন্সিলর সোমা কোলের স্বামী সৌমিত্র কোলে। কমিশনের নিয়ম অনুযায়ী সন্ধ্যা ছটা পর্যন্ত প্রচারের শেষ সময়, কিন্তু তার আগেই তাদের প্রচার গাড়ি আটকে বাধা দেওয়া হয়। ওয়ার্ডে কোনো প্রচার চলবে না বলেই দাদাগিরি দেখান কাউন্সিলরের স্বামী, এমনটাই দাবি বিজেপির। প্রচার গাড়ি আটকানোর খবর পেয়ে ঘটনাস্থলে যান বিজেপি চন্দ্রকোনা দুই মণ্ডলের সহ সভাপতি অতনু সাঁতরা সহ নেতৃত্বরা। ওয়ার্ডে বিজেপি নেতৃত্বরা গেলে কেন এসেছে তারা তা নিয়েও ধমক দেন কাউন্সিলরের স্বামী। তৃণমূল কাউন্সিলর দাদাগিরির ভিডিও নিজেদের মোবাইলে ধারণা করেন বিজেপির কর্মীরা। বিজেপির দেওয়া সেই ভিডিওতে কাউন্সিলরের স্বামীর দাদাগিরি ও বিজেপির মণ্ডল সহ সভাপতি এবং কর্মীদের সাথে তীব্র বাদানুবাদে জড়াতে দেখা যায় তৃণমূল কাউন্সিলরের স্বামীকে, অর্থাৎ সৌমিত্র কোলেকে। তিনি বলেন, তেমন কিছুই হয়নি, বিজেপি ইচ্ছাকৃতভাবে এইসব গন্ডগোল পাকাচ্ছে আর রটাচ্ছে। ওয়ার্ডে কোনো সমস্যা নেই। বিশে মে পঞ্চম দফায় ভোট আরামবাগ লোকসভা কেন্দ্রে। এই লোকসভা কেন্দ্রে অন্তর্ভুক্ত চন্দ্রকোনা পৌরসভা। আঠেরো তারিখ ছিল প্রচারের শেষ দিন, আর প্রচারের শেষ দিনের সন্ধ্যায় তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদা দাদাগিরির ভিডিও প্রকাশ্যে আসতেই ভোটে উত্তেজনার পারদ চড়ছে চন্দ্রকোনায়।
আমাদেরও এসছে মাইক বাজবে। কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে? বন্ধ অনেক আগেই হয়ে গেছে, আমরা নিয়ম মেনেই চলি।
কার চরিত্র ভালো সেটা সময় বলবে, সময় বলবে, মানুষ বলবে, সেটা মানুষ চরিত্র খারাপ সেটা পরে বুঝতে পারবে।
ঠিক আছে,
আমরা এখানে থাকবো, চরিত্র আগে দেখো,
ঠিক আছে, বুঝে নেবো, ঠিক আছে, বুঝে নেবো, বুঝে নেবো, বুঝে নেবো রে, তোকে বলতে হবে না, তোকে বলতে হবে না।
প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, যে যার মতো রাজনীতি করতে পারে, যে যার মতো রাজনীতি করতে পারে, কারু এটা এলাকা নয়।
কে বন্ধ করেছে? আমি বলি পাঁচটা পনেরো পর্যন্ত প্রচার, ও দু নম্বর ওয়ার্ডে আমার পিছন পিছন ঘুরছে।
কেউ কাউকে নিষেধ করেনি।
আমি বন্ধ করতে বলেছিলাম?
আমি
আমি যে পাঁচটা পনেরো পর্যন্ত প্রচার, আমাদের দু নম্বরের পেছনে করছে, তোদের এখানে প্রচার চলছে, আমাদেরও চলবে, তোদের চলছে আমাদেরও চলবে, এই কথাটা বলেছি। তাহলে তুই মিথ্যা কথাটা কি জন্য বলছো? তুই মিথ্যা কথাটা কি জন্য বলছো? না, হ্যাঁ, তো আমাদের দু নম্বরে প্রচার চলছে, তোদেরও এখানে চলছে, আমাদেরও চলবে। আমি তো বারণ করিনি, আমি তোমার সঙ্গে কথা বলিনি। আমি তো কেন আমি কেন করবো? হ্যাঁ, তা আমি কেন বন্ধ করবো? তোমরা সাতটা পর্যন্ত প্রচার করবে, আমরা করে করতে পারবো নাকি? তোমরা প্রচার করলে আমরাও করবো।
এটা সকলেই জানে, আজকে যে আমাদের নির্বাচনী প্রচার তার ঠিক শেষ দিন।
হুম
শেষ মুহূর্তে আমরা দশ নম্বর ওয়ার্ডে প্রচারে গেছিলাম, যেটার সময়সীমা নির্বাচনী বিধির অনুসারে যে সময়সীমা করা ছিল পাঁচটা, সেটা এক্সটেন্ড করে ছটা পর্যন্ত করা ছিল। সেই পরিপ্রেক্ষিতে আমরা প্রচার করতে গেছি। হট করেই দেখি আমাদের প্রচার চলাকালীন হ্যাঁ তৃণমূলের যে যিনি কাউন্সিলর আছে দশ নম্বর ওয়ার্ডের সোমা কোলে, ওনার স্বামী এসে আমাদের উপরে হঠাৎ করে চড়া হয় যে এখানে প্রচার করা যাবে না, তুমি কোন, তুমি কে, তুমি এই ওয়ার্ডে কী করতে এসছো, অমুক তুমুক অনেক রকম বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কথাবার্তা, নোংরা কথাবার্তা। তারা তারা জেনে গেছে যে আমাদের পায়ের তলার মাটি নেই, পায়ের তলার মাটি সরে গেছে। সেই পরিপ্রেক্ষিতে তারা এই ধরনের নোংরামিগুলো করছে।
হুম
বিরোধী শক্তি, এইভাবে শক্তিকে দমন করা যায় না। বিরোধী শক্তি আগামী দিনে পশ্চিমবাংলায় ক্ষমতা এসেছে, সেটা সারা পশ্চিমবাংলার মানুষ বুঝে গেছে এবং শুধু সময়ের অপেক্ষা, সময়ে বুঝে যাবে।
মানে হয়েছে
হ্যাঁ, বাধা দেওয়া হয়েছে, টোটো এখান থেকে নিয়ে চলে যাও, নাহলে টোটো উল্টে ফেলে দেবো, সেই বিভিন্ন ধরনের হ্যাঁ রংবাজি কাজ, মানে রংবাজি কথাবার্তা।
কাউন্সিলরের স্বামী ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম Atanu Sadra, Chandrakona Mondal two vice president.
এখানে বিজেপি অভিযোগ করছে তাদের একটা প্রচার গাড়ি এসেছিলো, সেখানে আপনি বাধা দিয়েছেন এবং বলছে কাউন্সিলরের স্বামী সেখানে দাদাগিরি করেছে, কি বলবেন?
সেরকম কিছুই গল্প নাই। মানুষ যাকে চাইবে, গণতান্ত্রিক মানুষের অধিকার আছে। মানুষ এখন তৃণমূল কংগ্রেসকে চাইছে, তৃণমূলকে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, শুধু ভোটটা দেওয়ার ইয়া। আর ওরা ইচ্ছাকৃতভাবে এইসব গণ্ডগোলগুলো পাকাচ্ছে আর রটাচ্ছে, কোনো কোথাও কিছু নাই, গোটাটাই শান্ত। তোমরা এসেছো, তোমরা দেখতে পাচ্ছ, তোমরাও ঘুরছো, ঘুরে দেখো আমার ওয়ার্ড দশ নম্বর ওয়ার্ড, আমাদের ওয়ার্ড, তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড।
বিজেপি তরফ থেকে
তৃণমূল কংগ্রেসকে এখনও বলছি ভোট দেওয়ার জন্য মানুষ মুখিয়ে আছে, কোনো কিছু সমস্যা নেই, কোনো কিছু গণ্ডগোলও নাই।
ওরা একটা ভিডিও ফুটেজ দিয়ে দেখাচ্ছে, সেটা হচ্ছে যেখানে আপনি সেখানে চিল্লাচিল্লি করছেন বাদিকে।
ওইটা শোনো, আমি যদি আমাদের নিজেদের মধ্যে গল্প করতে করতে সেটা সেটা যদি কেউ দূর থেকে ছবি তুলে নিয়ে ফুটেজ করে করলো, তাতে তো আমাদের কিছু করার আছে কি? ওটা ওদের চরিত্র, ওরা হ্যাঁ ওদের এটা কালচার, ঝোড় বনে বসে থেকে থেকে ছবি তুলে নিবে, ওদের ছবিটাই হচ্ছে মেন।
ওদের লোকজনই নাই, ওদের লোকই নাই, ওদের লোকই নাই বলে দে না।
যেমন যেমন এর আগের ইলেকশনেও ভোট গণনার পর ওরা ছবি, ঠিক সেই রকম ওদের ছবিটাই হচ্ছে মেন।
বল কোথা থেকে একটা ছেলে এসেছে।